দেখো কি ডিফারেন্ট কলা হয়ে গেলাম। এই কলাটাকে কি কলা বলে? বাংলাদেশে সাগর কলা বলে না বিচি কলা বলে, নাকি এখানকার আমেরিকান কলা, জানি না। কি সুন্দর, একটা নিতে চাই নজরুল, ট্রাই করে দেখি। নতুন জায়গায় নতুন <laughs> অভিজ্ঞতা, এই কলাটা নিব। আমি আসছি আমেরিকান মেক্সিকান একটা স্টোরে, যেখানে খুবই ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসপত্র পাওয়া যায়, মানে সবজিও ডিফারেন্ট আবার ফলও ডিফারেন্ট। আজকে আপনাদের দেখাবো, আশা করি ভালোই লাগবে। অনেক অনেক ফল আপনারা চিনেন না, সেগুলো আজকে জানতে পারবেন নি আমার এই ভিডিওর মাধ্যমে। কয়েকটাকে আম নেই, কারণ আমটা অনেক মজার হবে, গন্ধ খুব সুন্দর আসছে। আর আমার প্রতিবেশী যখনই আমাকে কোনো ফল দেয় বা সবজি দেয়, সত্যি খুব মজার হয়, যার কারণে ওর কাছে নাম্বার নিয়েই আজকে আসছি। দেখো নজরুল সাথে দেখো আমটা একটু রেখে দিই। দেখেন আপনাদের একটা জিনিস দেখাই,
মেইনলি এই স্টোরটা হলো মেক্সিকানদের, মেক্সিকান মানুষজনই বেশি এই স্টোরটাতে বাজার করে।
আমার প্রতিবেশী কিন্তু আমেরিকান মেক্সিকান। প্রতিবেশীর মা ছিল মেক্সিকান, তারপরে প্রতিবেশী এখানে জন্মগ্রহণ করছে। কিন্তু প্রতিবেশীর বউ কিন্তু মেক্সিকোতে জন্মগ্রহণ করছে, পড়াশোনার জন্য এই আমেরিকায় আসছিল। এরপর আমার প্রতিবেশীর সাথে পরিচয় হয়ে বিয়ে হয়ে গেছে।
করে ছয় ডলার করে দেশি পেয়ারা হোক নজরুল কয়েকটা নিবো, ছয় ডলার হোক আর যাই হোক, অনেকদিন পর দেশি পেয়ারা খাবো।
দেশি এত সুন্দর ছোট ছোট পেয়ারা দেখে কিছু পেয়ারা নিয়েও নিলাম। এখানে পেয়ারার দাম ছয় ডলার পার পাউন্ড। আসার পরে দেখতেছি যত সবজি আছে সবই খুবই সতেজ, মনে হচ্ছে সদ্য গাছ থেকে তুলে নিয়ে আসছে এই স্টোরটাতে। একটা জিনিস দেখেন, এই যে এটা কি জানেন?
গমের চারা ভাই বোনেরা। প্রথমে ভাবছিলাম যে গমের চারা কেন বিক্রি হচ্ছে, পরে শুনলাম কি এটা নাকি খায়। তাও কয় টাকা করে জানেন? এই কটার দাম হচ্ছে পাঁচশো টাকা।
আ
আমিও শখ করে একটুখানি গমের চারা খাইনু, আর মনে মনে কইলাম যে ওরে, আমাদের বাংলাদেশের মানুষ যদি জানতো এই গমের চারা খাওয়া যায় তাহলে ভালোই হইতো, আমাদের দেশেও তাহলে গমের চারাগুলো বিক্রি হইতো, কারণ আমাদের দেশে তো প্রচুর পরিমাণ গম হয়, তাই না বলেন? আমেরিকায় বসবাসরত মানুষজনের একটা জিনিস দেখে আমি খুবই অবাক হই। এরা কিন্তু, আপনাদেরকে একটা কথা বলবো, যারা ব্যায়াম ছাড়া ওজন কমাইতে চাচ্ছেন তারা কিন্তু এই ন্যাচারাল হার্বাল স্লিমিং টিটা খাইতে পারেন।
দু
আপনারা সবাই জানেন আমার বাচ্চা হওয়ার পর থেকে এখন অবধি আমি এই ন্যাচারাল হার্বাল স্লিমিং টিটা খাচ্ছি। এই স্লিমিং টিটাতে কোনো রকমের সাইড ইফেক্ট নেই, আর সকল শ্রেণীর মানুষই কিন্তু খেতে পারবে।
শুধু
শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা খাইতে পারবে না, তবে বাচ্চা হওয়ার এক মাস পরেই কিন্তু এই ন্যাচারাল হার্বাল স্লিমিং টিটা খাইতে পারবে, যেমন আমি কিন্তু খাচ্ছি। আপনারা যদি এই ন্যাচারাল হার্বাল স্লিমিং টিটা নিতে চান তা চৌধুরানী আয়ুর্বেদা পেজ থেকে নিতে পারেন। আর একটা কথা, যাদের হাই কোলেস্ট্রল এবং ডায়াবেটিক্স আছে তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা স্লিমিং টি এইটা।
দেখো মেক্সিকান লেবু, এই লেবুটা না ভাত দিয়েও খাওয়া যায়, আবার জানো এমনিও খাওয়া যায়।
বাঙালিরাই যে শুধুমাত্র ভাত খায় তা না রে ভাই বোনেরা, মেক্সিকানরাও কিন্তু প্রচুর পরিমাণ ভাত খায়। এই স্টোরটাতে এসে দেখলাম এত চালের বস্তা, চালের বস্তার পাশাপাশি অনেক জাতের মরিচও দেখছি। তার মানে মেক্সিকানরা প্রচুর পরিমাণ ঝালও খায়, কিন্তু আমার ছেলের মতো আমার প্রতিবেশীও ঝাল খাইতে পারে না।
অনেক বাজার করলাম, আমার ছেলের জন্য একটা ইয়েও নিলাম, পিজেলও নিলাম। শোনেন ভাই বোনেরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে আমেরিকান মেক্সিকান স্টোর। এখন থেকে এই স্টোরটাতে আসবো এবং ইচ্ছা মতো সতেজ সতেজ সবজিও কিনবো। প্রতিবেশী আমার ভালো একটা জায়গা দেখাইছে। ভালো থাকবেন, বাই বাই, টাটা।